সিয়াম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো ভাই। এ আপ ভাই, আমি তো একজন এথিস্ট।
হ্যাঁ, বলেন।
আমি আগে ইসলামিস্ট ছিলাম। তবে আস্তে, আস্তে পাল্টায় ফেলছি। সবকিছু দেইখা বুইঝা। তো এখন আমার কথাটা হলো ভাই যে ইসরাইল এবং প্যালেস্টাইন নিয়ে আরকি। যে 7 অক্টোবরে যে ইসরাইলের উপর অ্যাটাক করছিল হামাসে, সেটা তো খারাপ ছিল। তো এখন যে হইতেছে যেটা মানে এই পর্যন্ত ইসরায়েলে যা করতেছে মানে গাজার উপরে এত ৫০,০০০ উপরে মানে মানুষ মাইরা ফেলছে। এখন আসলে এটা কীভাবে আমরা আসলে চিন্তা করব?
কীভাবে চিন্তা করব মানে, তারা যদি যেই টেরোরিস্ট তারা যদি লোকালয়ে হাসপাতালের নিচে বাংকার করে লুকায় থাকে এবং ইসরায়েলের সৈন্যবাহিনী যদি আগে থেকে অ্যানাউন্স করে যে এই হাসপাতালে আগামী ২৪ ঘণ্টা পর বোমা মারা হবে। তোমরা সবাই এখান থেকে সরে যাও। তোমরা সবাই এখান থেকে সরে যাও।
কিন্তু ভাই
আমরা এখানে বোমা মারব। কারণ এই হাসপাতালের নিচে বাংকারে হামাস সদস্যরা লুকায় আছে। আমরা সেটা উপর থেকে স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাইছি। এই জায়গাতে ওরা আছে। আমি তোমাদেরকে ইয়া করতেছি যে তোমরা এই হাসপাতাল থেকে যত দূরে সম্ভব চলে যাও। এরপরে যদি ২৪ ঘণ্টা কয়েকবার অ্যানাউন্স করার পরে, কয়েকবার লিফলেট উপর থেকে ছিটানোর পরে, মোবাইল ফোনে মেসেজ পাঠানোর পরে, প্রত্যেকটা বাড়িতে, বাড়িতে গিয়ে ইসরায়েলের ডিফেন্স ফোর্স সেই বাড়িতে, বাড়িতে গিয়ে তাদেরকে ইনফর্ম করার পরে, এরপরে ২৪ ঘণ্টা পরে যদি বোমা মারে এবং সেই বোমাতে যদি গাজার যে এ এ হামাস যদি সেখানে <chuckles> ছাদের উপরে বাচ্চাদেরকে রাইখা দেয় যে এই বাচ্চাগুলা মরুক, বাচ্চাগুলা মরলে আমরা এই ছবিগুলা দেখামু।
কিন্তু ভাই হ্যাঁ।
ওয়ার্ল্ড মিডিয়ারে দেখামু।
কিন্তু
এই বাচ্চাগুলার লন্ডভন্ড ছবি এগুলা আমরা ভিডিও করমু, ভিডিও কইরা আমরা আন্তর্জাতিক মিডিয়াতে পোস্ট করমু।
আ
তারা যদি এই তাদের তাদের আ শিশুদেরকে যদি তারা মানব ঢাল হিসেবে ব্যবহার করে এবং এই টেরোরিস্টরা যদি নিজেদের রক্ষার জন্য গাজার নিরীহ জনগণকে ব্যবহার করে, তাহলে সেইটার তো জন্য দায়ী সম্পূর্ণভাবে হামাস।
আচ্ছা ভাই তাহলে
এটার জন্য তো ইসরায়েল দায়ী না। ইসরায়েলকে তো আমি কোনভাবেই এখানে দায়ী করতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি যদি এই আপনি যদি সেই রিপোর্টগুলা দেখেন যে হাসপাতালের নিচে, নিচে তারা বাংকার বানাইছে।
কিন্তু ভাই
এখনো তো অনেকগুলা। আচ্ছা, এই জিনিসটা তো ১ সেকেন্ডে সলিউশন সম্ভব। এই যে আপনি হামাসকে বলেন না যে ওদের যে মানে হোস্টেজগুলা আছে ৪৮ জনকে মানে ধরে রাখছে।
হ্যাঁ ভাই, এটাই তো। হ্যাঁ, এটাই তো মানে
হ্যাঁ, আপনি বলেন না। গাজা মানে হামাসকে বলেন যে "হামাস ভাইরা, তোমরা ছেড়ে দাও। তোমাদেরকে আমরা অনেক ভালো লাগে। তোমরা গাজাবাসী, তোমাদেরকে আমার অনেক পছন্দ। তোমাদের দুঃখে আমি অনেক দুঃখিত হয়ে যাচ্ছি। তোমরা ভাই এগুলারে ছেড়ে দাও।" তাইলে তো
হ্যাঁ ভাই, হামাসের তো ভাই কোন শক্তিই নাই। একদম কোন শক্তি নাই। তারপরে ওরা মানে গাজাদের মানে প্যালেস্টাইনের উপর মানে এক প্রকার ইয়া করতেছে আরকি। মানে এদেরকে ব্যবহার করতেছে বলা যায়।
কিন্তু ভাই, প্যালেস্টাইনের লোকজন তো ৭০% ভোট দিয়া মানে হামাসকে নির্বাচিত করছে।
তবে ভাই মানে
এখন এটা তো মানে এবং গাজার বিভিন্ন স্কুলে, স্কুলে বিভিন্ন রিপোর্ট আছে আমাদের কাছে। আমি দেখছি সেই রিপোর্টগুলা।
তবে ভাই এগুলা দেখলে আসলে
স্কুলে, স্কুলে শেখানো হইতেছে যে একেকটা ইহুদি ধর, একটা, একটা জবাই কর। এই রকমের জিনিসপত্র স্কুলে, গাজার স্কুলে, বাচ্চাদের স্কুলে এই জিনিসগুলা শিখানো হইছে।
ভাই এ
এবং এই জিনিসগুলা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধইরা এগুলা শিখায়, শিখায় বাচ্চাদেরকে এই জঙ্গিবাদের দিকে ঠেলে দিচ্ছে।
তবে
এবং গাজাতে যেই হামাস সদস্যরা তারা বলে যে, "আমরা একেকজন ২০-২৫ টা করে বাচ্চা নিবি।
হ্যাঁ।
বাচ্চা নিয়ে এগুলারে জিহাদি করবি, যেন ওগুলারে পাঠায় দিবি। পেটে বোমা বাইন্ধা পাঠায় দিবি। দরকার হইলে আমরা সারাদিন বইসা খালি পোলাপান জন্ম দিমু, বাচ্চা জন্ম দিমু। সেই বাচ্চাগুলা একটু বড় হইলেই পেটে বোমা নিয়া পাঠায় দিবি।" এইভাবে তাদেরকে মানে মানে সংখ্যায় তারা বাড়াইতেছে, জন্ম দিতেছে এবং এই জন্ম দিয়ে এই বাচ্চাগুলারে তারা পাঠাইতেছে যে মানে পেটে বোমা বাইন্ধা ইসরায়েলের এই যে ইসে মানে চেক পয়েন্টে পাঠায় দিচ্ছে।
তবে ভাই, হ্যাঁ ভাই, এটা তো বুঝলাম, ঠিক আছে। হ্যাঁ, জি।
চেক পয়েন্টে যাচ্ছে তখন আমি নিজে এই ভিডিও দেখছি যে চেক পয়েন্টে একটা ছোট বাচ্চা আসতেছে, ছোট বাচ্চা আসতেছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, দেখছি। হ্যাঁ।
এখন ইসরায়েলের যে ডিফেন্স ফোর্স তারা তো ছোট বাচ্চারা তো গুলি করবে না। ছোট বাচ্চারা তো গুলি করতে পারবে না। তারা মানে অস্ত্রটা সরায় ফেলছে, হ্যাঁ? বন্দুকটা নামায় ফেলছে। বন্দুকটা নামায় তখন তারা বলতেছে এটা তো ছোট বাচ্চা। ২ আ ইসরায়েলের যে ২ ডিফেন্স ফোর্সের ২ জন আবার কথা বলতেছে। এটা তো ছোট বাচ্চা, এটা তো আসলে কিছু করতে পারবে না। বাচ্চাটা কাছে আসলে ধাম করে ফাইটা গেল। হুম? ২ টাই মইরা গেল। ইসরায়েলের ২ জন সৈন্য মইরা গেল এখানে খাড়ার উপরে মইরা গেল। এখন এই বাচ্চাটারও তো দোষ নাই আসলে।
আচ্ছা, আচ্ছা ভাই, যে আপনার এই হচ্ছে যে আপনার
বাচ্চাটা তো আসলে ভিকটিম, তাই না? এখন যদি এখন যদি ওই বাচ্চাটা যদি দূর থেকে আসতে থাকে, ভাই একটু কথাটা শুনেন।
হ্যাঁ ভাই, এটা তো বুঝলাম।
বাচ্চাটা যদি দূর থেকে আসতে থাকে এবং তখন যদি ইসরায়েলের সৈন্য যদি গুলি করে দেয়, ওই বা নিজেদেরকে রক্ষা করার জন্য যদি বাচ্চাটাকে গুলি করে দেয়, বাচ্চাটাকে গুলি করে দেওয়া অবশ্যই অমানবিক। সেটা তো আমরা কেউ সাপোর্ট করি না। আমরা চাই না ওই বাচ্চাটা মইরা যাক। কিন্তু ভাই, এই ইসরায়েলের ২ জন সৈন্য যখন নিজেদেরকে রক্ষা করতে হবে, তখন তো তাদের এটা করতে হবে। কারণ ওই বাচ্চাটা যদি কাছে চইলা আসে তাইলে তো সে সুইচ চাপ দিবে, ধাম কইরা ২ জন ইসরায়েলের সৈন্য মইরা যাবে। এইভাবে তো ভাই এই জঙ্গি টেরোরিস্ট এগুলো তো বর্বর অসভ্য কুয়া থেকে উইঠা আসা মানে ১৪০০ বছর আগের গাড়া থেকে উইঠা আসা একেকটা নরপশু। হুম? আপনি দেখেন না যে বাংলাদেশের মুমিনেরা কি করে? বাংলাদেশের মুমিনরা মাইরা, মাইরা ফেলায়, জবাই, জবাই করে ফেলায় মানুষরে।
হ্যাঁ ভাই।
এগুলা তো একেকটা নরপশু।
হ্যাঁ ভাই, ওদের মধ্যে
এগুলার সাথে তো আপনি ফাইট করতে পারবেন না।
কি বলব ভাই?
আপনি যে নৈতিকভাবে এদের সাথে যুদ্ধ করবেন, এদের সাথে যুদ্ধ করতে পারবেন না।
না ভাই, এদের সাথে কোন বলাই নাই।
এরা লুকায়া থাকবে।
না, না ভাই।
আরে তোরা যদি এত বাপের বেটা হইয়া থাকস, তোরা যদি এত বাপের বেটা হইয়া থাকস, তাহলে তোরা যা ইসরায়েলের সৈন্যদের সাথে ফাইট কর গিয়া, সম্মুখ যুদ্ধ কর।
যু যুক্তি তো
তোরা যদি এত বাপের বেটা, ইসরায়েল তোদের ২ মিনিট লাগবে না। তোদের সবটিরে এক্কারে সাঙ্গে উঠায় দিতে, জান্নাতে পাঠায় দিতে তোদের ইসরায়েলের ২ মিনিট সময় লাগবে না। ২ মিনিটে পুরা ইসরায়েল যদি চায় ২ মিনিটে পুরা গাজার এক্কারে মাটির সাথে মিশায় দিতে পারে। একদম মাটির সাথে মিশায় দিতে পারে, ইসরায়েলের এই ক্ষমতা আছে। শুধু গাজারে কেন? পুরা প্যালেস্টাইন ৫ মিনিটের মধ্যে পুরা প্যালেস্টাইনের মাটির সাথে মিশায় দেওয়ার মতো সামর্থ্য ইসরায়েলের আছে। কিন্তু ইসরায়েল তো অনেক সহ্য-টহ্য কইরা অনেক মানে নোটিশ-টোটিস পাঠাইয়া, অ্যানাউন্স কইরা, তারপর লিফলেট বিলি কইরা তারপরে এগুলা করতেছে। এগুলা করার পরে তো আমি তো ইসরায়েলকে দোষ দিতে পারতেছি না ভাই। ইসরায়েল তো যেই মানে পদ্ধতিগুলা এপ্লাই করা দরকার, আন্তর্জাতিক আইনে যেগুলা আছে, আন্তর্জাতিক আইনে আছে তুমি যদি কাউকে মানে সেগুলা প্রত্যেকটা তারা ফলো করতেছে। আর গাজা হইতেছে সবচাইতে ঘনবসতিপূর্ণ এলাকা। এত ঘনবসতি, এত এত অল্প জায়গায় পৃথিবীর আর কোন মানুষ বসবাস করে না। এইখানে যদি একটা গুলিও মারা হয় তাইলে ২-৩ জন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে ভাই। একটা গুলি মারলেও ২-৩ জন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। সেইখানে এই টেরোরিস্টদের সাথে ফাইট করা তো ইজি না গাজার মত জায়গাতে। কিন্তু ইসরায়েল এটা ছাড়বে না। ইসরায়েল এটা শেষ দেখে ছাড়বে। ওদের জনগণের উপর যেই কাজটা করছে ওরা, এক্কারে রস বাইর কইরা চিপ্পা রস বাইর কইরা ফালাবে। হ্যাঁ? এইটা তো করতেই হবে। এটা না করলে তো কয়েকদিন পর আবার এই একই কাজ করবে তারা। মানে কয়েকদিন পরে, পরে তারা এই কাজ করে। কয়েকদিন পরে, পরে তারা বোমা মারে।
মানে মানুষ মানে ইসরায়েলের নাগরিকদেরকে হত্যা করে। কয়েকদিন পরে, পরে আমরা শুনি। তারপর তো ইসরায়েল যখন মারতে যায় তখন কয়, "আমারে মারছে, আমারে মারছে। আমার মাথা মাথা কোথায়? আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
হুম।
ইসরায়েল এখন আমারে মারতেছে। দাও, দাও, দাও।" আরে বেটা, তুই তাইলে আগ বাড়ায় গেছস কেন? তুই একবারে খোঁচাইতে গেছস কে ইসরায়েলরে? ইসরায়েলের পাছায় খোঁচা দিবি। আর তোরা মনে করবি যে ইসরায়েল যখন একটা লাত্তি মারবে তোরে, তখন তুই এসে কাঁদবি যে আমারে মারছে। এই আপনি একটু হামাসরে বলেন না ভাই যে এই তোরা এই আকামটা করলি কেন? তোরা এই যে ১২০০ মানুষ মারলি, আ ২৫০ মানুষরে হোস্টেজ করলি, রেপ করলি, মেয়েদেরকে রেপ করলি তোরা।
হ্যাঁ ভাই, এটা তো।
মানে বাচ্চাকে মানে পোড়ায় মারলি, বাচ্চাকে এই যে ওভেনের ভিতরে ঢুকায় পোড়ায় মারছে, হ্যাঁ? এ ইহুদি বাচ্চাকে ওভেনের ভিতরে ঢুকায় ওভেন ছেড়ে দিছে।
হ্যাঁ ভাই, এটা।
ওভেন ছেড়ে পুড়ে পুইড়া গেছে বাচ্চাগুলা।
আচ্ছা।
আরে ভাই, এটা কি মানে এটা কি ইয়া নাকি?
সবগুলাকে তো।
ফাইজলামি নাকি? এত সোজা নাকি?
হ্যাঁ।
ইসরায়েলের সাথে ফাইজলামি করবে এত সোজা নাকি? এটা ইসরায়েল মানে প্রতিশোধ নিবে না?
আচ্ছা ভাই আরেকটা।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাই। আচ্ছা আরেকটা কথা ভাই যে আপনার মানে মানে আপনার এক জায়গা থেকে আরেক জায়গাতে নেওয়ার জন্য মানে লিফলেট তো উপর থেকে ফালতাছে। মানে এগুলো তো বারবার এদিকে করতেছে ওদেরকে। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাও, এক জায়গা থেকে আরেক জায়গায় যাও। মানে এরকম আরকি এটা একটু লাগল।
হ্যাঁ, এটা তো করবে এখন। এখানে তো কিছু করার নাই।
আরেকটা হলো আপনার এই যে।
এই যে জঙ্গিগুলা যে মাটির নিচে বাংকার করে বইসা আছে, এই এক জায়গা থেকে আরেক জায়গায় তো পাঠাইতেই হবে। কি করার আছে এখানে?
আরেকটা ভাই মানে আমি খুব খারাপ লাগল মানে মানে কি বলব মানে এমন বর্বরতা দেখে মানে খারাপই লাগতেছে এরকম মানুষদেরকে কঙ্কাল হয়ে যাইতেছে। শরীরের মধ্যে কিছুই নাই। খাদ্যর মানে খাবার-টাবার বলতে কিছুই নাই।
ভাই, এগুলো তো ভুয়া কথা ভাই। এগুলো ভুয়া, খাওয়া-দাওয়া কিছু নেই, এগুলো ভুয়া কথা।
মানে।
গত লাইভে আমি দেখাইছি।
তো।
বা মানে এই ওয়ার্ল্ড মিডিয়া, এই যে আল জাজিরা টিভি এগুলা বলতেছে গাজাতে নাকি দুর্ভিক্ষ চলতেছে। আমি গত লাইভে Google ম্যাপে গিয়ে গাজার কয়েকটা রেস্টুরেন্টের ইসে ঢুকছি। ভাই, আমি নিজে দেখছি। আমি নিজে চেক করে দেখছি এগুলা। এগুলা ভাই এক্কেবারে চাপাবাজি। এক্কেবারে ডাহা মিথ্যা কথা। আমি আপনাকে Google ম্যাপে ঢুকতেছি। খাড়ান। Google ম্যাপে ঢুইকা আমি দেখাইতেছি। ভাই, এই জিনিস তো গত লাইভে আমি দেখাইলাম আপনাদেরকে। আপনারা এই জিনিসগুলা কেন মানে বোকার মতো সব কথাবার্তা এগুলা ভাই, একদম বোকার মতো সব কথাবার্তা। আচ্ছা, এইখান থেকে দেখাইলে তো আমার ঠিকানাও বাইরা যাবে। Google Map থেকে দেখাইলে তো আমার ঠিকানাও বাইরা যাবে। আমি একটু দাঁড়ান। এখান থেকে সাইন আউট কইরা, না, সাইন আউট করলে তো সমস্যা। ভাই, আপনি একটু Google Map এ ঢুইকা দেখেন তো। Google Map এ ঢুইকা রেস্টুরেন্টস নিয়ার গাজা এটা লিখে সার্চ করেন। সার্চ কইরা ১০০ টা আপনি রেস্টুরেন্ট পাইবেন সেখানে, ১০০ টা রেস্টুরেন্ট। সেখানে বিরাট খানাদানা চলতেছে এবং আপডেট দিতেছে। তারা ভিডিও কইরা, কইরা আপডেট দিতেছে। ভাই, এত যদি খারাপ অবস্থা হয় তাইলে ওইখানে চিকেন গ্রিল-ট্রিল এগুলা বানাইতেছে কি কোত্থেকে কন তো ভাই? সিয়াম ভাই, চিকেন গ্রিল পাইতেছে কোথায়? এত দুর্ভিক্ষ নিপীড়িত অঞ্চল। চিকেন গ্রিলগুলা পাইতেছে কই? গাজাবাসীরা চিকেন গ্রিলগুলা কোথায় পাইতেছে? মিউট করে রাখছেন তো। সিয়াম, আপনি তো মিউট করে রাখছেন।
আচ্ছা ভাই সরি, মিউট করে রাখছি ভুলে। তো এটাই নাম কি স্যার ভাই?
কি নাম?
মানে আপনি কি বলছেন এই যে রেস্টুরেন্টটার নাম?
ওই যে রেস্টুরেন্টস নিয়ার গাজা স্ট্রিপ লিখা Google ম্যাপে সার্চ করেন। সার্চ করে দেখেন কোনটা, কোনটা খোলা আছে। যেটা, যেটা খোলা আছে ওপেন দেখবেন। ওপেন এ ঢুইকে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন ওদের মেনু আছে। মেনু কার্ডে অনলাইনে অর্ডার করা যায়, হ্যাঁ? ওখানে দেখবেন যে ওদের মেনুতে কি, কি আছে। তো ঢুকবেন, ভিডিওগুলা দেখবেন। কয়দিন আগে ভিডিওগুলা পোস্ট করছে দেখবেন। দেখবেন এই যে গত মাসের ২৩ তারিখে আমি দেখলাম, গত মাসের ২৩ তারিখ একটা পার্টি হইতেছে। পার্টিতে বিরাট খানাপিনা তারা করতেছে এবং সেটার ভিডিও Instagram এ সেটার ভিডিও দিল। তো ভাই, আ আ আ এইটা যদি দুর্ভিক্ষ চলে, গাজাতে যদি না খায় মানুষ মারা যাইতেছে, দুর্ভিক্ষ চলতেছে, তাইলে এত খানাপিনা রেস্টুরেন্টে বিক্রি হইতেছে কেমনে ভাই বলেন তো?
ও ভাই, এটা জানা ছিল না আরকি। আমি আজকে আপনার কাছ থেকে জানলাম। তবে ভাই এগুলা মানে মিডিয়ার মধ্যে তো এরকম ইসরাইলের মধ্যে হামলা মানে এরকম দুর্ভিক্ষ চলতেছে, এরকম চলতে মানে অত দেখতে পাই না। তবে মানে গাজার মধ্যে এরকম এরকম চলতেছে খারাপ অবস্থা। তো এটা মিডিয়া।
গাজার ভেতরে দুর্ভিক্ষ চলতেছে এটা আপনি বাংলাদেশের মিডিয়াতে দেখছেন এবং দেইখা আপনার মনে হইছে আহারে, আহারে।
না তবে ভাই বাংলাদেশে না ভাই, বাংলাদেশের মিডিয়া দেখতেছি না ভাই, অনেকাংশে মানে বাইরের USA এর মতন UK এর মতন কান্ট্রি গুলার অনেক নিউজ চ্যানেলগুলো তো মানে দেখতেছি এরকম US।
আ আ সেখানে তাইলে চেক করছেন?
এটাই মানে।
চেক করে দেখছেন এগুলা সত্য কিনা?
না, তবে এগুলা মানে USA এর মতন যেগুলা অফিসিয়াল যে নিউজ চ্যানেলগুলো আছে এগুলোর মধ্যে এত পাই না তবে।
ভাই, USA তো নানা ধরনের নানা জায়গা থেকে স্পন্সর হয়। তারা মানে টাকা-পয়সা পায়, তারা নিউজ করে, অনেক কিছু আছে। আপনি তো একটা রেস্টুরেন্টে ঢুইকা এই যে দেখেন, এই যে এই রেস্টুরেন্টটা থাইল্যান্ডি, হ্যাঁ? রেস্টুরেন্ট গাজা। হুম? এই রেস্টুরেন্টটা আপনি Instagram এ খুঁজে বাইর করেন। দেখেন এখানে কি পরিমাণ খাবার-দাবার দিতাছে ভাই। আমি তো দেখে আমারই অনলাইনে অর্ডার করতে ইচ্ছা করছে। হ্যাঁ? আপনি একটু ঢুকেন, ঢুইকা দেখেন। এটা তো তাইলে হয় না ভাই। এটা তো যুক্তিতে হয় না। একটা দেশে দুর্ভিক্ষ চলতেছে।
আচ্ছা তবে মানে আচ্ছা।
সেখানে রেস্টুরেন্ট গুলাতে খানা-দানার উপচায়া পড়া মানে পাহাড়, হ্যাঁ? মুরগি, চিকেন গ্রিল এগুলা হেইতে হ্যান-ত্যান স্টেক এগুলা কেমনে হয় ভাই? কেমনে থাকে এগুলা?
কিন্তু ভাই এই যে মানে গাজা এক জায়গা থেকে আরেকজন লোক এত মানুষগুলা মানে এভাবে মানে ইয়ে করাইতেছে মানে।
ভাই, আপনার তো কোন জিনিস তো মানে যুক্তিতে খাটতেছে না। ফ্যাক্ট এর সাথে মিলতেছে না তো। আপনার কোন কথা তো ফ্যাক্ট এর সাথে মিলতেছে না। সবকিছু আপনার কথা সবকিছু শুনে মনে হইতেছে আপনি ওই প্রোপাগান্ডা শুইনা, শুইনা মানে বিভিন্ন নিউজ মিডিয়াতে যে প্রোপাগান্ডা গুলা শুনছেন, এগুলা শুইনা আপনার যে ধারণা তৈরি হইছে। ঠিক আছে, আপনি মানে মানবিকভাবে চিন্তা করার চেষ্টা করতেছেন সেটা ঠিক আছে। কিন্তু ভাই আপনার তো ফ্যাক্ট চেক করতে হবে। আমি তো ফ্যাক্ট পাইতেছি না। গাজার পক্ষে তো আমি ফ্যাক্ট পাইতেছি না। হ্যাঁ, গাজাতে অনেক মানুষ মারা যাচ্ছে এটা সত্য। কিন্তু এটার জন্য তো ভাই হামাস দায়ী। এখানে তো ইসরায়েলকে দোষ দিয়ে লাভ নাই। ইসরায়েল কেন এটার দায়িত্ব নিবে?
এটাই তো। কিন্তু আমাদের মানবিকভাবে আমরা তো আলাদাভাবে দেখতে হবে না ভাই?
মানবিকভাবে একটা কাজই করণ যায় এখন ভাই। তোমরা আহো হামাস, তোমরা ইসরায়েলের সব মানুষ মাইরা লাও। হ্যাঁ? তোমরা ইহুদিদের সবাইরে জবাই কইরা লাও। হ্যাঁ? আসো মানবিক আমরা হইতাছি। হ্যাঁ? হামাস তো এইটা চায় যে হামাসের মানে একদম সুস্পষ্ট গঠনতন্ত্র আছে। গঠনতন্ত্র অনুসারে তারা চায় প্রত্যেকটা ইহুদিরে জবাই কইরা ওই ইসরায়েল রাষ্ট্রটারে তারা ভ্যানিশ করে দিতে চায়। এইটা হচ্ছে হামাসের লক্ষ্য। এখন আমরা যদি মানবিক হইয়া বলি, আরে, আরে কত গাজাবাসী কত মারা যাচ্ছে, চলো আমরা মানবিক হই। আসো হামাসরা তোমরা সবাই মানে চাপাতি-চুপাতি লয়ে আসো। আমরা খুইলা দিতেছি, দরজা খুইলা দিতেছি। তোমরা ইসরায়েলে ঢুইকা এখন জবাই করা শুরু করো। ভাই তাইলে তো ভাই ম্যাসাকার হয়ে যাবে। এই মানবতা আমি কেমনে দেখাবো? আপনি বলেন তো যে হামাসের কাছে যদি অস্ত্র থাকতো তাইলে ইসরায়েলের একটা মানুষও জীবিত থাকতো?
হ্যাঁ ভাই।
হামাসের কাছে যদি যথেষ্ট পরিমাণ অস্ত্র থাকতো, ইসরায়েলের একটা ইহুদিও কি জিন্দা থাকতো?
না ভাই, ইহুদি তো ওরা তো আপনার কি যে 7 অক্টোবরে সম্ভবত হামলা ছিল।
আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি, হামাসের কাছে যদি ক্ষমতা থাকতো, ইসরায়েলের একটা ইহুদির একটা চুলও কোথাও খুঁজে পাওয়া যেত না। একের চুল সুদ্ধা উড়ায় দিত। কিন্তু ইসরায়েলের কাছে সেই ক্ষমতা আছে।
হ্যাঁ, এটাই তো।
ইসরায়েলের কাছে সেই ক্ষমতা থাকার পরেও তারা গাজাতে সবাইরে মাইরা তো ফেলতেছে না। ওয়াইপ আউট তো করতেছে না। তারা লিফলেট পাঠাইতেছে। লিফলেট পাঠানোর পরে যদি তারা না যায় তখন তো কি করার আছে, সেখানে বোম মারতেছে তারা। এখন এইখানে একটাই কাজ, মানবতার কাজ একটাই করার আছে ভাই, ইসরায়েলের সৈন্যদের থামায় দাও। তোমরা দরজা খুইলা দাও। হ্যাঁ, এখন গাজা আ মানে হামাস ঢুইকা একটা, একটা করে জবাই করুক। এইটা করা যায় ভাই। এটা এখন করতে চান কিনা আপনি বলেন। আপনি যদি এই সলিউশন চান এই সমস্যার, আপনার এত খারাপ লাগতেছে গাজাবাসীর জন্য, ঠিক আছে।
আচ্ছা, তবে তবে আরেকটা
তাহলে আমরা করি চলেন। ইহুদিদেরকে ম্যাসাকার করি চলেন।
তবে ভাই আরেকটা কথা প্রশ্ন ছিল আপনার, এই যে আপনার রোজার মাসে সম্ভবত হইছে মুসলমানদের রোজার মাসে তবে কিছু মানে বন্দি কিছু ছাড়ছেন তবে গাজার মধ্যে একটা অনুষ্ঠানের মতন কইরা। তো ওখানে মানে হামাসগুলা খুব মানে গাজ-মাজনা করা করল তাদের, মানে কিতা করল এগুলা তো করল। কিন্তু এখানে এসে বোম মারলো না কেন ইহুদিরা? মানে ইসরায়েল কেন বোম মারলো না? এতগুলা মানে হামাস এখানে একসাথে তোলা হইছে। এটা তো আমার প্রশ্ন।
না, এটা তো আমি জানি না। কিন্তু মানে হয়তো তারা খবর পায় নাই বা তাদের ইয়া ছিল না, ইনফরমেশন ছিল না।
না। না, এটা মানে লাইভ শো করছে। লাইভ শো কইরা তারা মানে ট্রান্সফার করছে বা মানে কীভাবে লেখা সাইন কইরা মানে আপনার ট্রান্সফার হাতের মধ্যে দিয়ে দিছে যে না তোমরা বন্দিগুলা নিয়ে নাও, এভাবে করছে। তো এই সময় কেন বুমটা ওই জায়গায় ফাললো না? মানে এত হামাস একসাথে দলা হইয়া এরকম আয়োজন-টায়োজন।
এখানে তো বোম ফেললে তো তাইলে হোস্টেজরা তো মারা যেত। এটা তো হয়তো তারা সিদ্ধান্ত নিছে। আমি এটা জানি না ভাই।
না, ওইভাবে ওইভাবে অ্যাকশন করল না কেন? গুলাগুলি কইরা হোক যেভাবে হোক এদেরকে ফিনিশ করে দিত।
না, ওইখানে ঢোকা খুবই মুশকিল। ওইখানে ঢুকলে আপনি দেখবেন অনেক মানে বস্তি আছে। সেই বস্তিতে লিডার থাকে, হ্যাঁ? আপনি বস্তিতে পুলিশও ঢুকতে পারে না। পুলিশ ওই বস্তিতে ঢুকতে সাহস পায় না। ডরায়। বলে ওই বস্তিতে ঢুকলে ওই লিডাররে অ্যারেস্ট করতে নিলে বস্তিবাসী মিল্লা থালা-বাসন মাইরা, কাচের বোতল মাইরা পুলিশের একেবারে হতাহত করে ফেলাবে। গাজাবাসী তে গাজাতে যদি ঢুকতো ইসরায়েলের বাহিনী, যদি সেভাবে অনেক পরিকল্পনা না কইরা ঢুকে তাইলে তো মানে সৈন্যদেরকেই মেরে ফেলবে। পিটায় মেরে ফেলবে। হুম? এরকম ঘটনা অনেকবার ঘটছে। ঠিক আছে সিয়াম ভাই, আজকে আপনাকে বিদায় জানাই। আপনি এগুলো নিয়ে চিন্তা করেন, হ্যাঁ?
না ভাই, চিন্তা কিছু করার নাই, কিন্তু মানবিকভাবে কিছু চিন্তা করি এটাই, আর কিছু না। আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। আ আবার কথা হবে নিশ্চয়ই। পরের জনকে যুক্ত।